ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের 2018 সালে বৃত্তি পরীক্ষার বিজ্ঞান বিষয়ক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। সামনে 30 তারিখ তোমাদের পরীক্ষা রয়েছে। তোমাদের কোন ইয়ারের কোন সাবজেক্টে ভিডিও চাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চেষ্টা করবো আমি সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসার। হাতে সময় খুব কম। দেখো প্রথমে 1 নম্বরে কি রয়েছে, শূন্যস্থান পূরণ করো। একের ক নাম্বার রয়েছে কাঁটা আছে এমন একটি গাছ হলো। তো দেখো কাঁটা আছে এমন একটি গাছ হলো ফণি মনসা। খ নাম্বার, যেসব প্রাণী হারিয়ে গেছে তাদেরকে বলা হয় বিলুপ্ত প্রাণী। তারপরে দেখো গ নাম্বার, খালি চোখে দেখা যায় না তাদের ড্যাশ দিয়ে দেখা যায়, তাদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় বা অনুবীক্ষণ দিয়ে দেখা যায় লিখলেও হবে। এরপরে নেক্সট দেখো খ নাম্বারে কি রয়েছে, শক্তি না থাকলে ড্যাশ করা যায় না, শক্তি না থাকলে কাজ করা যায় না। উম নাম্বার, ড্যাশ দিয়ে ভর মাপা হয়। উত্তর দাঁড়িপাল্লা দিয়ে ভর মাপা হয়। চ নাম্বার, শিশু জন্মের ড্যাশ পরে সাধারণত দাঁত উঠতে থাকে। এটির উত্তর হয়ে যাবে শিশু জন্মের 6 মাস পরে দাঁত উঠতে শুরু করে, যাকে আমরা দুধ দাঁত বলি। তারপর দেখো 6 নাম্বার, নর্দমায় যে পাউডার ছড়ানো হয় তার নাম ব্লিচিং পাউডার। তারপর দেখো বন্যার পরে যে মাটি থিতিয়ে পড়ে তাকে বলা হয় পলি মাটি। তাহলে বন্যার পর নদীতে যে মাটিটি নদীর পাড়ে থিতিয়ে পড়ে সেটির নাম কি? পলি মাটি। তারপর দেখো মানুষ গোল হতে পারে না কারণ মানুষের ড্যাশ আছে বলে, শিরদাঁড়া আছে বলে। তারপর দেখো ধানের খোসাকে বলে ড্যাশ, এটি হবে তুষ। তারপর দুইয়ের প্রশ্ন দেখো ভুল সংশোধন করো। এখানে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে এগুলি ভুল দেওয়া রয়েছে আর তোমাকে এটির সঠিক অ্যান্সার লিখতে হবে। ফার্স্টে দেখো যে সমস্ত পদার্থের নিজস্ব আকার আছে তারা হলো তরল পদার্থ। তো আমরা জানি যে তরল পদার্থের নিজস্ব কোনো আকার নেই, তাহলে এটির উত্তর হবে যে সমস্ত পদার্থের নিজস্ব আকার আছে তারা হলো কঠিন পদার্থ। তারপর দেখো বরফে তাপ দিলে প্রথমে বাষ্প হয়। বরফে তাপ দিলে প্রথমে তো বাষ্প হয় না, বরফে তাপ দিলে প্রথমে জল পাওয়া যায়। তাহলে বরফে তাপ দিলে প্রথমে কি পাওয়া যায়? জল পাওয়া যায়। এরপর দেখো শীতকালে সর্ষের তেল জমে যায়, এটির উত্তর হবে শীতকালে নারকেল তেল জমে যায়। তারপর ঘ নাম্বার দেখো বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো ইঁদুর। এটি ভুল দেওয়া রয়েছে, বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো সাপ।
এরপর দেখো, তুলো পাওয়া যায় পলাশ গাছ থেকে। না, উত্তর হবে তুলো পাওয়া যায় শিমুল গাছ থেকে। তারপর দেখো, খাবারের যে অংশ হজম হয় না তা পাকস্থলীতে জমা হয়। একদমই না, এটির উত্তর হবে খাবারের যে অংশ হজম হয় না তা মলাশয়ে জমা হয়। এরপর দেখো তিনের প্রশ্ন, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। এগুলি কিন্তু একটু বড় প্রশ্ন, উত্তরগুলো একটু বড় হবে। দেখো তিনের ক, পাখিরা দীর্ঘক্ষণ আকাশে ওড়ে কিভাবে? উত্তর, পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে, সেখানে তারা একেবারে অনেকটা বাতাস ভরে নেয়, তাই পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না। নেক্সট কোশ্চেন দেখো। এরপর দেখো খ নাম্বার প্রশ্ন, মরিশাসের ডোডো পাখি হারিয়ে গেল কেন? উত্তর, মরিশাস দ্বীপে হঠাৎ বিদেশি জাহাজে করে এলো বহু মানুষ, তাদের সঙ্গে গেল প্রচুর বিড়াল, কুকুর এবং বানরের দল। শুরু হলো ডোডো পাখি মারার পালা। আস্তে আস্তে ডোডো পাখি সব হারিয়ে গেল। এরপর দেখো গ নাম্বার প্রশ্ন। এরপর দেখো গ নাম্বার প্রশ্ন কি রয়েছে, বাতাসে বর্তমান আছে এমন চারটি উপাদানের নাম লেখো। উত্তর, বাতাসে বর্তমান আছে এমন চারটি উপাদান হলো অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড ও জলীয় বাষ্প। তারপর দেখো ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্ন হলো, কাচের গ্লাসে বরফ লাগলে কিছু সময় পরে গ্লাসের বাইরে জলের ফোঁটা জমা হয় কেন? উত্তর, কাচের গ্লাসে বরফ লাগলে গ্লাসটি ঠান্ডা হয়ে যায়, তখন বাতাসের মধ্যে থাকা জলীয় বাষ্প ঠান্ডা গ্লাসের সংস্পর্শে এসে জলকণায় পরিণত হয় এবং গ্লাসের বাইরে জলের ফোঁটা রূপে জমা হয়। এরপর দেখো উম নাম্বার, বস্তু কাকে বলে এবং পদার্থ কি? উত্তর, আমাদের চারপাশে যা যা জিনিস আমরা দেখতে পাই সেগুলোকে বলা হয় বস্তু, এবং বস্তু যা দিয়ে তৈরি তাকে বলে পদার্থ। যেমন লোহার পেরেক হলো বস্তু, কিন্তু লোহা হলো পদার্থ। তাহলে বস্তু যা দিয়ে তৈরি তাকেই বলে পদার্থ। এখানে লোহার পেরেক, এটি লোহা দিয়ে তৈরি, তাই এটি হলো বস্তু, কিন্তু পদার্থটি হলো লোহা। এরপর চ নাম্বার, সুষম আহার কেমন হবে তা কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? উত্তর, সুষম আহার কেমন হবে তা নির্ভর করে বয়স, শরীরের ওজন, উচ্চতা। দেখো এছাড়াও কোনো জায়গার জল হাওয়ার মতো বিষয়ের ওপরেও এটি নির্ভর করে যে সুষম আহারটা কেমন হওয়া উচিত। এরপর দেখো শ্বাসক্রিয়া কাকে বলে, তখন কোন কোন গ্যাস শরীরে ঢোকে এবং শরীর থেকে বেরিয়ে যায় কোন গ্যাস? উত্তর, প্রশ্বাস ও নিঃশ্বাসকে একসঙ্গে শ্বাসক্রিয়া বলে। শ্বাসক্রিয়ার সময় পরিমাণ মতো অক্সিজেন গ্যাস শরীরে ঢোকে এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস শরীর থেকে বেরিয়ে যায়। এরপর দেখো 4 নাম্বার, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 4-এর ক, সমুদ্রের জলে নুন আছে তা কিভাবে বুঝতে পারা যায়? উত্তর, এই প্রশ্নটি কিন্তু এর আগেও পরীক্ষায় এসেছিল। দেখো, সাধারণত সমুদ্রের জল নোনতা। কালো রঙের প্যান্ট পরে সমুদ্রে স্নান করার পর না কেচে রোদে এটি শুকোতে দেওয়া হলো। শুকোনোর পর দেখা গেল তাতে সাদা সাদা দাগ, ওটা সমুদ্রের জলের নুনের দাগ। এছাড়া কোনো পাত্রে সমুদ্রের জল রেখে দিলে দুদিন পর দেখা যাবে জল উবে গেছে, কিন্তু নুনটা পড়ে আছে। তারপর নেক্সট দেখো, খ নাম্বার দেখো, চোখ ভালো রাখার জন্য কি কি খাবার খাওয়া উচিত? উত্তর, শাকসবজি, গাজর, পাকা পেঁপে চোখ ভালো রাখার জন্য খাওয়া উচিত। তারপর দেখো, লালারসের কাজ কি? উত্তর, লালাগ্রন্থি থেকে বেরোয় লালারস। লালারসে থাকে হজমের রস, তাতে খাবার হজম হয়। হজম করানো ছাড়াও লালারস খাবারকে দলা পাকিয়ে দেয়। এরপর দেখো ঘ নাম্বার প্রশ্ন, দৌড়ানোর সময় আমরা জোরে শ্বাস নেই কেন? উত্তর, দৌড়ানোর সময় আমাদের বেশি শক্তির দরকার হয়, তার জন্য লাগে বেশি অক্সিজেন। এই বেশি অক্সিজেন শরীরে ঢোকানোর জন্য আমাদের জোরে জোরে শ্বাস নিতে হয়। এরপর দেখো আজকের নেক্সট এবং লাস্ট কোশ্চেন, গাছ খাবার তৈরি করে কিভাবে? গাছ মাটি থেকে জল আর খাবার তৈরির কিছু উপাদান পায়। পাতা বায়ুর কার্বন ডাই অক্সাইড গ্যাস টেনে নেয়। এই দিয়ে পাতায় সবুজ অংশে সূর্যালোকের সাহায্যে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে গাছ। আমার ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো এবং আমার ভিডিওগুলি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও একটা ভালো স্কোর করার সুযোগ পায়। Thanks for watching.